আবু মুসা ভাইকে অনেক ধন্যবাদ আমাকে Veo 3 ফ্রিতে VPN ছাড়া, ক্রেডিট কার্ড ছাড়া ভিডিও তৈরি করার উপায় বলার জন্য।
স্ক্রিনে আপনি যে ভিডিওটি দেখেছেন সেটা কিন্তু আমি তৈরি করেছি একদম ফ্রিতে veo 3 দিয়ে। আজকে এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে যে কোনো ধরনের VPN কিংবা যে কোনো ধরনের কার্ড ঝামেলা ছাড়াই বাংলাদেশ থেকে veo 3 দিয়ে ফ্রিতে আনলিমিটেড ভিডিও বানানো যায়। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করলে গুরুত্বপূর্ণ যে কোনো কিছু মিস হয়ে যেতে পারে। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমি প্রতিনিয়ত এমন দারুণ AI tools নিয়ে ভিডিও বানাই যাতে যে কোনো ধরনের ভিডিও মিস না হয়। সুতরাং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। ওকে, তো আমি হচ্ছে চলে আসছি আমার ল্যাপটপ স্ক্রিনে। সো এখান থেকে আমি চলে যাচ্ছি গুগল ক্রোমে। আপনি আপনার যে কোনো ব্রাউজারে চলে যেতে পারেন। অ্যান্ড এইখানে আমি একটা লিঙ্ক পেস্ট করব, আপনারা জাস্ট এখানে এসে লিঙ্কটা পেস্ট করে দিবেন। লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা কপি করে নিয়েন। তো আমি এখানে এসে আমার লিঙ্কটি পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পরে এখানে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। সো এখানে এই যে দেখতে পাচ্ছেন সাইনিং, সাইনিং এর উপরে জাস্ট ক্লিক করে দিতে পারেন। ওয়েল, তো সাইনিং এর উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাইন উইথ গুগল, এটাতে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনি আপনার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করে নেবেন। সো আমি কি করতেছি, আমি এখান থেকে আমার অ্যাকাউন্টটি সিলেক্ট করে নিলাম। দেন এখানে চালিয়ে যান, অর্থাৎ কন্টিনিউ, সেটাতে ক্লিক করে দিবেন। ওয়েল, তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার একটা ডেট অফ বার্থ চাচ্ছে, আপনার সেটা এখান থেকে যে কোনো একটা দিয়ে দিতে পারেন, অ্যাজ you wish, আপনার মতন করে দিয়ে দিবেন। বাট এটা যে কারেক্টই হতে হবে এমন না, আপনি আপনার যে কোনো ইচ্ছা মতন একটা কিছু দিয়ে দিতে পারেন। ওয়েল, দেন এখানে I am not a robot, এটা সিলেক্ট করে দিতে হবে। নাও এখানে এই যে দেখতে পাচ্ছেন I accept, এটাতে ক্লিক করে দিতে হবে। ওকে, তো এরপরে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। দেন এখানে জাস্ট ক্লোজে ক্লিক করে দিবেন। নাও এখানে দেখতে পাচ্ছেন এই যে এক্সপ্লোর যে অপশনটি, সেটাতে ক্লিক করে দিবেন। ওকে, তো এটাতে ক্লিক করার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন a tour of Google Cloud Sustainability, just এটার উপর একটা ক্লিক করে দিতে হবে। ওয়েল, তো এটাতে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন এই যে স্টার্ট ল্যাব 1 ঘন্টা। এখন এইখানটাতে আপনাদেরকে একটু বলে রাখি, সেটা হচ্ছে আপনি যখন এখানে আসবেন, আসার পর স্টার্ট ল্যাবে ক্লিক করার পর আপনি 1 ঘন্টার একটি সেশন পাবেন। অর্থাৎ এই 1 ঘন্টা আপনি যতগুলো ইচ্ছে ততগুলো ভিডিও আপনি তৈরি করবেন। 1 ঘন্টা পরে এই সেশনটা শেষ হয়ে যাবে। তারপরে আবার এখানে এসে স্টার্ট ল্যাবে ক্লিক করলে আপনি নতুন করে আবার একটা ল্যাব শুরু করতে পারবেন, সেখানে আবার আপনি 1 ঘন্টা কাজ করতে পারবেন। অর্থাৎ আপনার যতবার ইচ্ছা ততবার আপনি এখান থেকে সেশন অন করে 1 ঘন্টা করে কাজ করতে পারবেন। আপনার যত ইচ্ছে ভিডিও তৈরি করতে পারবেন, এটাতে কোনো রিস্ট্রিকশন নাই। সো আমি কি করলাম, এখানে জাস্ট স্টার্ট ল্যাবে ক্লিক করে দিলাম। দেন এখানে I am not a robot, এটা কনফার্ম করতে হবে। ওকে, ভেরিফিকেশন ডান। তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার টাইম কাউন্ট হচ্ছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন এন্ড ল্যাব, অর্থাৎ আপনার যখন কাজ শেষ হয়ে যাবে আপনি তখন এখানে এন্ড ল্যাবে ক্লিক করে আপনার সেশনটা শেষ করে দিতে পারেন, অ্যাজ you wish, আপনার মতন করে করে নেবেন। অ্যান্ড নিচে দেখতে পাচ্ছেন user name, password, project ID এগুলো দিয়ে দিয়েছে।
এগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন, না হলে এগুলো এখানে এভাবেই থাকুক। তো এখান থেকে আমরা যেটা করবো সেটা হচ্ছে এই যে ওপেন গুগল ক্লাউড কনসোল, এটাতে আসার পরে মাউসটা এখানে রাখার পরে আপনার রাইট বাটনে ক্লিক করবেন, আপনি আপনার মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, তাহলে এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে আপনার একটু অপশন আসতে পারে, সেটা হচ্ছে প্রাইভেট উইন্ডো, সেটা তো ক্লিক করতে পারেন, অথবা open link in new window, এটাতেও ক্লিক করে দিতে পারেন। সো আমি জাস্ট এটাতে ক্লিক করে দিলাম। দেন এখানে চালিয়ে যান, এটাতে ক্লিক করে দেবেন, অর্থাৎ কন্টিনিউ। ওকে, দেন এখানে আমি বুঝেছি, I understand. দেন এখানে এই যে ওকেতে ক্লিক করে দেবেন, দেন এখানে ডান। ওয়েল, তো এতটুকু করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। একটু ওয়েট করবেন, ওয়েট করার পর দেখবেন এরকমের একটি ইন্টারফেস শো করবে। সো এখানটাতে নিচে আসবেন, দেন এখানে এই যে টার্ম অ্যান্ড সার্ভিস এটাতে টিক করে দিবেন, ইমেল আপডেট এটাতে টিক করে দিবেন, দেন এখানটাতে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এটাতে ক্লিক করে দিতে হবে। কান্ট্রি যেটা বাংলাদেশ আছে এটা এভাবেই থাকবে, সমস্যা নেই। সো now দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু সিলেক্ট করা আছে ক্লাউড ওভারভিউ, অ্যান্ড নিচে দেখতে পাচ্ছেন এইটার আন্ডারে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। সো আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে যে ভার্টেক্স AI, এইটাতে ক্লিক করে দিবেন। এখানে আসার পর এই যে ক্লাউডের আন্ডারে এই যে ভার্টেক্স AI, এটাতে ক্লিক করে দিবেন। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন I agree and continue, এটাতে ক্লিক করে দিবেন। নাও এখানে একটু এই পাশে চলে আসার পর একটু নিচের দিকে যাওয়ার পর দেখবেন এখানে কিন্তু ক্রিয়েট প্রম্পটে আমাদের এটা সিলেক্ট করা আছে, বাট আপনারা কি করবেন এই যে মিডিয়া স্টুডিও এটাতে ক্লিক করে দিবেন। ওয়েল, তো মিডিয়া স্টুডিওতে ক্লিক করার পর আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত সাইটে, সেটা হচ্ছে এই যে বিইও জেনারেট ভিডিও, এটাতে ক্লিক করে দিবেন। ওকে, সো এখানে আসার পরে এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখানে জাস্ট রাইট your prompt, প্রম্পটটা দিতে হবে। তার আগে আমি আপনাদেরকে বেশ কিছু বিষয় দেখিয়ে দিই। দেখেন এখানে কিন্তু এই যে veo 3 প্রিভিউতে আমরা আছি এখন। এখানে নাম্বার অফ রেজাল্ট, অর্থাৎ আপনি ভিডিওটা কয়টা ভিডিও চাচ্ছেন, আমি একটাই রাখলাম। দেন এখানে আপনার লেন্থ কিন্তু সর্বোচ্চ 8 সেকেন্ডের বেশি হবে না। সো 1 ঘন্টার ভিতরে আপনি পার্ট পার্ট করে আপনি দেখা যাচ্ছে হিউজ পরিমাণে একটা ভিডিও তৈরি করতে পারেন, 10 মিনিটের 20 মিনিট আপনি পার্ট পার্ট করে তৈরি করতে পারবেন। অ্যান্ড এখানে আরেকটা জিনিস দেখেন, সেটা হচ্ছে জেনারেট অডিও, এটা কিন্তু টিকমার্ক করে রাখবেন, তা নাহলে কিন্তু আপনার কথাগুলো শোনা যাবে না। ওয়েল, তো এখন কি করতে হবে, এখানে জাস্ট আমার প্রম্পটটা দিয়ে দিতে হবে। সো আমি একটা প্রম্পট ChatGPT থেকে জেনারেট করে রেখেছি, সেটা আমি এখানে দিয়ে দিব। এখানে আমি যে প্রম্পটটি ব্যবহার করেছি সেই প্রম্পটটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। আপনি যদি সেটি ব্যবহার করতে চান, ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জয়েন হয়ে নিন। তো আমি জাস্ট আমার প্রম্পটটি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, তো আমি এখানে আমার প্রম্পটটি পেস্ট করে দিলাম। দেখেন আমি এখানে ওর কি লিখছি, ডায়লগটা দেখেন জাস্ট এখানে উপরে আমি জাস্ট লিখছি আমার সিনটা কেমন হবে, বাজার হবে নাকি কি হবে, এগুলো জাস্ট আমি আমার মতন করে বলে দিয়েছি, আপনি প্রম্পটগুলো দেখলেই বুঝতে পারবেন। সো আমি জাস্ট কি বললাম, আবু মুসা ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে veo 3 দিয়ে একেবারে ফ্রিতে VPN ছাড়া ক্রেডিট কার্ড ছাড়া ভিডিও বানানোর উপায় দেখানোর জন্য। দেন এখানে কি করবেন, জাস্ট গোতে ক্লিক করে দিবেন। ওয়েল, নাও দেখতে পাচ্ছেন আমাদের এখানে ভিডিও জেনারেট হচ্ছে, একটু টাইম লাগবে, আপনারা একটা সময় নিয়ে এটা জেনারেট করে নেবেন। ওকে, নাও দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ভিডিও জেনারেট ডান। এখন কিন্তু আমি যদি জাস্ট ভিডিওটা প্লে করি আপনারা অবাক হয়ে যাবেন। সো আমি জাস্ট ভিডিওটা প্লে করতেছি।
আবু মুসাওয়াইকে অনেক ধন্যবাদ আমাকে Veo 3 ফ্রিতে VPN ছাড়া, ক্রেডিট কার্ড ছাড়া ভিডিও তৈরি করার উপায় বলার জন্য।
সো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভিডিও জেনারেট ডান। এখন এখান থেকে জাস্ট আমরা যদি ডাউনলোডে ক্লিক করি, আমাদের ভিডিওটি খুব সুন্দর করে এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। সো এইভাবে কিন্তু আপনারা আপনাদের মতন করে ডাউনলোড করতে পারবেন। এন্ড এখানটাতে আপনাদের যদি একটা জিনিস দেখাই, দেখেন আমরা ওই যে ল্যাবটা শুরু করছিলাম সেটা কিন্তু 40 মিনিট, অর্থাৎ 20 মিনিট শেষ। এতক্ষণ আমি বিভিন্ন কাজ করছি, আরো কয়েকটা ভিডিও তৈরি করছি, that's why এখানে 40 মিনিট দেখাচ্ছে। আপনারা কিন্তু আরো 40 মিনিট এখানে ভিডিও তৈরি করতে পারবেন এভাবে। তারপর ল্যাবটা শেষ হয়ে যাবে, এরপর আবার আপনারা যখন স্টার্ট ট্যাবে ক্লিক করবেন, আবার আপনারা 1 ঘন্টা এখানে এসে কাজ করতে পারবেন। তবে যতক্ষণ কাজ করবেন ততক্ষণ ইন ল্যাব এটাতে কোনো কিছু করবেন, এটা এভাবেই থাকবে। আপনি জাস্ট এখানে এসে আপনার ফর্মগুলো দিবেন এবং আপনি ভিডিওগুলো জেনারেট করবেন। ওকে, সো এই হচ্ছে মেনলি বিষয়টুকু। আশা করি আপনারা খুব সুন্দর করে কাজ করতে পারবেন। অ্যান্ড এখানে ডায়লগের ক্ষেত্রে দেখেন, আমি কিন্তু পরবর্তীতে আবার চেঞ্জ করে আমি ইংলিশে ডায়লগটা দিয়েছি, because আমার মনে হয়েছে ইংলিশ বাংলার থেকে ইংলিশে দিলে ও বেটার জেনারেট করতে পারে। বাট অবশ্যই আপনি যদি বাংলায় দেন খুব সুন্দর করে করে দিতে পারবেন, তাতে কোনো দ্বিধা নাই। আমি অনেকগুলা ভিডিও জেনারেট করছি বাংলাতে দিয়া, আমি রিসার্চ করার পরেই তারপর আপনাদের কাছে শেয়ার করছি। আপনারা খুব সুন্দর করে এখান থেকে জেনারেট করতে পারবেন। আর একটা ব্যাপার দেখে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ইমেজ জেনারেট, এখানে কিন্তু আপনারা ইমেজ জেনারেটও করতে পারবেন। ওয়েল, সো এতটুকুই হচ্ছে আজকের মেইনলি বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, আর কমেন্টে জানিয়ে দিন আপনি পরবর্তী ভিডিও কোন টপিকে দেখতে চান। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।